কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ, আর এতটাই বিল্ড কোয়ালিটি ভালো যে আপনি দেখলে আপনার পছন্দ যাবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা Laptop. মডেল হলো six four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে S S D, eight G B share graphics পাবেন। সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। Two in one laptop plus tab, আপনি দুই মোডে কিন্তু ইউজ করতে পারবেন। এটাতে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। যখন এটা আপনি ট্যাব মোডে নিয়ে যাবেন, কিবোর্ডটা কিন্তু সুন্দর লক হয়ে যাবে। আর তো আপনি একটা পেন পেয়ে যাবেন। যারা ড্রয়িং এর কাজ করেন, Laptop দিয়ে যারা ড্রয়িং এর কাজ করেন, এটাতে একটা পেন থাকবে, ডিজিটাল একটা পেন পাবেন। পেনের মাধ্যমে ড্রয়িং এর কাজটা খুব স্মুথলি করতে পারবেন। এটা কিন্তু চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদম full fresh condition laptop. Dell Latitude five four two zero, core i five এর ইলেভেন জেনারেশন। দেখেন কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম এ গ্রেডের প্রোডাক্ট, কন্ডিশনে কোনো ই নাই। সব ধরনের কাজ করতে পারবেন খুব স্মুথলি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। দেখেন অনেক আপডেট Laptop এ কিন্তু পোর্ট ফ্যাসিলিটি কম থাকে, কিন্তু এই Laptop টাতে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ Laptop এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু শোরুমে ঢুকে গেছে। আমাদের প্রত্যেকটা Laptop এর উপরে যেহেতু শীত চলে আসে, শীতের ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলায় নয় নাম্বার শপ, Laptop ঘর বিডি। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে সকলের পছন্দের একটা Laptop. অনেক ভাইরাই বর্তমানে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম Laptop খুঁজেন, তাদের জন্য একদম স্লিম একটা Laptop x one carbon. এটা কিন্তু lenovo thinkpad সিরিজের, বিজনেস সিরিজের একটা laptop. X one carbon core i five এর সিক্স জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। একদম স্লিম, ব্লেডের মতো পাতলা একটা Laptop. আর এতে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে হবে। অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, চব্বিশ হাজার নয়শো টাকায় কিন্তু Laptop ঘর বিডি থেকে আপনারা পারচেস করতে পারবেন। এরপরে আমি টাচ স্ক্রিন লাভার যারা আছেন তাদের জন্য একটা দেখাবো। এটা হচ্ছে X one Yoga, core i five এর সিক্স জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, ফোর জিবি পাবেন share graphics, fully touch screen, two in one laptop plus tab, আপনি দুই মোডে কিন্তু ইউজ করতে পারবেন। এটাতে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। যখন এটা আপনি ট্যাব মোডে নিয়ে যাবেন, কিবোর্ডটা কিন্তু সুন্দর লক হয়ে যাবে। আর তো আপনি একটা পেন পেয়ে যাবেন যারা ড্রয়িং এর কাজ করেন, Laptop দিয়ে যারা ড্রয়িং এর কাজ করেন, এটাতে একটা পেন থাকবে, ডিজিটাল একটা পেন পাবেন। পেনের মাধ্যমে ড্রয়িং এর কাজটা খুব স্মুথলি করতে পারবেন। এটা কিন্তু চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন Laptop. আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র সাতাশ হাজার নয়শো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো Dell লাভারদের জন্য, যারা আপডেট জেনারেশন কিনতে চান, টেন জেন ইলেভেন জেন, তাদের জন্য। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে টেন জেনারেশনের একটা Laptop. মডেল হলো Dell Latitude five four one zero, core i five এর টেন জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন। কি কাজ করবেন আপনি টেন জেনারেশনের একটা Laptop তো মোটামুটি আপনি সব ধরনের কাজ করতে পারবেন। সিলভার কালার হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা। এরপরে দেখাবো eleven generation Dell Latitude five four two zero, core i five এর ইলেভেন জেনারেশন। দেখেন কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম এই গ্রেডের প্রোডাক্ট, কন্ডিশনে কোনো ই নাই, সব ধরনের কাজ করতে পারবেন খুব স্মুথলি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। দেখেন অনেক আপডেট Laptop এ কিন্তু পোর্ট ফ্যাসিলিটি কম থাকে, কিন্তু এই Laptop টাতে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা Laptop এর উপরে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে পনেরো দিন চেক করবেন। পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম বের হয়, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। যে সমস্ত ভাইয়েরা ঢাকার বাইরে আছেন, খুব সহজ সিস্টেম, ঘরে বসে Laptop কিনতে পারবেন। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো hp লাভারদের জন্য, একদম ফ্রেশ কন্ডিশনের একটা Laptop. দেখেন চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, পুরোটাই সিলভার কালার। এটা হচ্ছে hp elitebook, মডেল হলো এম টি ফোর টু। এটা কিন্তু এএমডি প্রসেসরের Laptop, এইট জেনারেশন। এতে কিন্তু ফোর কোর পাবেন। এইট জেনারেশন থেকে আপনারা জানেন যে ফোর কোর শুরু হয়েছে, ফোর কোর থাকবে। এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে ssd, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ডাবল স্টোরেজ। ফিউচারে যদি চান আপনি র্যাম ssd নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, মানে বাড়িয়ে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন হবে Laptop টি, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা। এরপর আমরা আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে hp প্রোবুক। যারা প্রোবুক সিরিজের Laptop কিনতে চান এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে আছে, টেন জেন ইলেভেন জেন নিতে পারেন। এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন হবে Laptop টি, four four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা Laptop, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুব স্মুথলি আপনি করতে পারবেন। চাইলে কাস্টমাইজ করার কিন্তু সুযোগ রয়েছে, বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
এরপর আমরা আরেকটা ডিভাইস দেখাবো, এটাও hp প্রোবুক। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি, ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ, আর এতটাই বিল্ড কোয়ালিটি ভালো যে আপনি দেখলে আপনার পছন্দ যাবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা Laptop. মডেল হলো six four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে S S D, eight G B share graphics পাবেন। সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। প্রাইসটাও থাকবে একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। বিয়ার শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আশাবাদী একদম লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং হাই রেঞ্জেরও অ্যাভেলেবেল কালেকশন কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা নিচতলায় নয় নম্বর শপ, Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।